আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
মধ্যপ্রাচ্যে মার্কিন আর্মাডা, তবুও পিছু হটবে না ইরান। ওয়াশিংটনের চাপ উপেক্ষা করে শক্ত অবস্থানে তেহরান, শান্তির কথা বলে হুঁশিয়ারি। ইরান ইস্যুতে ট্রাম্প নেতানিয়াহু বৈঠক, তেহরানের বিরুদ্ধে নতুন চাপের ছক। ইরানে ক্ষেপণাস্ত্র ও পারমাণবিক কর্মসূচি নিয়ে নতুন চাপ, কিন্তু তেহরান অটল। ইসরায়েলের যুদ্ধের স্মৃতি এখনও তাজা, নতুন সংঘাতের আশঙ্কায় উদ্বিগ্ন ইরানিরা। রমজানের আগে বড় সামরিক অভিযান, আফগান যোদ্ধাদের নিয়ে কড়া হুঁশিয়ারি পাকিস্তানের। পশ্চিম তীরে ইসরায়েলের দখলদারি নিয়ে তোপের মুখে তেল আবিব, একসাথে সরব মুসলিম ও পশ্চিমা বিশ্ব। এবং বাংলাদেশের চীনের প্রভাব ঠেকাতে নতুন চাল দিল ওয়াশিংটন, নির্বাচনের আগে কূটনৈতিক তৎপরতা তুঙ্গে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, ভিডিওটিতে লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। খবর পড়ছি আমি ফজলে রাব্বি। মধ্যপ্রাচ্যে মার্কিন আর্মাডা, তবুও পিছু হটবে না ইরান। ওয়াশিংটনের চাপ উপেক্ষা করে শক্ত অবস্থানে তেহরান, শান্তির কথা বলে হুঁশিয়ারি। মার্কিন সামরিক হুমকির ছায়ার মধ্যে উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের বার্ষিকী পালন করেছে ইরান। এ উপলক্ষে দেওয়া ভাষণে দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান স্পষ্ট জানিয়ে দিয়েছেন, বাইরের আগ্রাসনের সামনে ইসলামী প্রজাতন্ত্র কখনো মাথা নত করবে না। বুধবার রাজধানী তেহরানে আজাদি স্কোয়ারে বিপ্লবের সাতচল্লিশতম বার্ষিকীর অনুষ্ঠানে তিনি বলেন, ওয়াশিংটনের অতিরিক্ত দাবির কাছে ইরান নতি স্বীকার করবে না। একই সঙ্গে তিনি জোর দিয়ে বলেন, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সংলাপ চালিয়ে অঞ্চল শান্তি ও স্থিতিশীলতা গড়ে তুলতে তেহরান কাজ করে যাচ্ছে। এদিকে বিভিন্ন মানবাধিকার সংস্থার দাবি, বিরোধীদের ওপর চলমান দমন অভিযানের মধ্যেও কিছু মানুষ আবাসিক ভবনের বারান্দা থেকে সরকার বিরোধী স্লোগান দিয়েছেন। তাদের ভাষ্য, নিরাপত্তা বাহিনীর অভিযানে বহু মানুষ নিহত হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেহরানের বিরুদ্ধে সামরিক হামলার সম্ভাবনা পুরোপুরি উড়িয়ে দেননি। তবে তিনি এটিকে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে সম্ভাব্য চুক্তির সঙ্গে যুক্ত করেছেন। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, যিনি ইরানের বিরুদ্ধে আরও কঠোর অবস্থান চান, তার ট্রাম্পের সঙ্গে বৈঠকের কথা রয়েছে। এর মধ্যে গত শুক্রবার ওমানে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এবং মার্কিন দূত স্টিভ উইটকফ পরোক্ষভাবে পারমাণবিক ইস্যুতে আলোচনা করেছেন। তেহরান আশাবাদী বক্তব্য দিল, পরবর্তী বৈঠক কবে হবে তা এখনও অনিশ্চিত। ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের প্রধান আলী লারিজানি মঙ্গলবার ওমানে এবং বুধবার কাতারে বৈঠক করেছেন। উপসাগরীয় দেশগুলো এই সংকটে শান্তিপূর্ণ সমাধান চেয়ে কূটনৈতিক তৎপরতা চালাচ্ছে। ভাষণে প্রেসিডেন্ট পেজেশকিয়ান আবারও বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি শান্তিপূর্ণ এবং আন্তর্জাতিক পরিদর্শকদের যে কোনো যাচাই কার্যক্রমে ইরান প্রস্তুত। পশ্চিমা দেশগুলো যেখানে পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগ করছে, সেখানে তেহরান বারবার বলছে তাদের লক্ষ্য কেবল বেসামরিক ও জ্বালানি খাতের উন্নয়ন।
ইরান ইস্যুতে ট্রাম্প ও নেতানিয়াহু বৈঠক, তেহরানের বিরুদ্ধে নতুন চাপের ছক। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে চলমান আলোচনা ঘিরে উত্তেজনার মধ্যে বুধবার হোয়াইট হাউসে বৈঠকে বসেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মূল আলোচনা কেন্দ্রবিন্দু ছিল যুক্তরাষ্ট্র ইরান পারমাণবিক সংলাপ সহ মধ্যপ্রাচ্যের পরিস্থিতি। হোয়াইট হাউসের এক কর্মকর্তা নিশ্চিত করেছেন, ওভাল অফিসে বৈঠক শুরু হয়েছে। বৈঠক শেষে গণমাধ্যমকে জানানো হবে কিনা, নাকি পুরো আলোচনা গোপনই থাকবে, সেটি স্পষ্ট নয়। প্রেসিডেন্ট হিসেবে দায়িত্বে ফেরার পর ট্রাম্পের সঙ্গে এটি নেতানিয়াহুর সপ্তম বৈঠক। গত শুক্রবার ওমানের যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে হওয়া পারমাণবিক আলোচনা গর্বের নয়, পরবর্তী ধাপের আলোচনা প্রভাব ফেলতে নেতানিয়াহু এই বৈঠকে যোগ দিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। ট্রাম্প আগে হুঁশিয়ারি দিয়েছেন, চুক্তি না হলে ইরানের ওপর হামলার পথ খোলা। আর জবাবে তেহরান বলেছে, যে কোনো আগ্রাসনের কঠোর প্রতিক্রিয়া দেওয়া হবে। এতে পুরো অঞ্চলে বড় ধরনের যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা বাড়ছে। মঙ্গলবার বিভিন্ন গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প আবারও একই সতর্ক বার্তা দেন। তিনি বলেন, ইরান চুক্তি করতে আগ্রহী বলেই তার বিশ্বাস, তবে অস্বীকার করলে তিনি খুব কঠোর পদক্ষেপ নেবেন। ফক্স বিজনেসকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, ভালো চুক্তি মানে হবে কোনো পারমাণবিক অস্ত্র নয়, কোনো ক্ষেপণাস্ত্র নয়, যদিও বিস্তারিত ব্যাখ্যা দেননি। একই সঙ্গে তিনি ইঙ্গিত দিয়েছেন, ইরানের আশপাশে মার্কিন সামরিক উপস্থিতি বাড়াতে দ্বিতীয় বিমানবাহী রণতরী স্ট্রাইক গ্রুপ পাঠানোর কথা ভাবা হচ্ছে। ইসরায়েলি সূত্রগুলো বলছে, তার আশঙ্কা করছে যুক্তরাষ্ট্র হয়তো এমন একটি সীমিত পারমাণবিক চুক্তির দিকে যাবে যেখানে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি বা ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীগুলোর প্রতি সমর্থনের বিষয়টি থাকবে না। সে কারণে ইসরায়েল যুক্তরাষ্ট্রকে ইরানের প্রতিশ্রুতির উপর ভরসা না করার আহ্বান জানাচ্ছে। যুক্তরাষ্ট্র সফরের আগে নেতানিয়াহু বলেন, তিনি আলোচনার মূল নীতিগুলো নিয়ে নিজের অবস্থান ট্রাম্পের সামনে তুলে ধরবেন। কূটনৈতিক প্রচেষ্টা ব্যর্থ হলে সম্ভাব্য সামরিক পদক্ষেপ নিয়েও আলোচনা হতে পারে বলে একটি সূত্র জানিয়েছে। অন্যদিকে ইরান স্পষ্ট করে বলেছে, নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিনিময়ে পারমাণবিক কর্মসূচিতে সীমা টানা আলোচনা সম্ভব, কিন্তু ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে এর সঙ্গে যুক্ত করা যাবে না। ইরানের সর্বোচ্চ নেতার উপদেষ্টা আলী শামখানি বুধবার আবারও বলেন, ইসলামী প্রজাতন্ত্রের ক্ষেপণাস্ত্রের সক্ষমতা আলোচনা বিষয় নয়। এর আগে বুধবারই মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে একটি বদ্ধদ্বার বৈঠকে ট্রাম্পের বোর্ড অব পিস উদ্যোগেও যুক্ত হন নেতানিয়াহু। এই বোর্ডের সনদে ইতোমধ্যে উনিশটি দেশের প্রতিনিধি স্বাক্ষর করেছেন, যা গত জানুয়ারিতে সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের পাশে সম্পন্ন হয়। ইসরায়েলের যুদ্ধের স্মৃতি এখনও তাজা, নতুন সংঘাতের আশঙ্কায় উদ্বিগ্ন ইরানিরা। আর যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্ভাব্য নতুন আলোচনার প্রস্তুতির মধ্যেই ইরান স্পষ্ট করে জানিয়েছে, আর দেশটির ক্ষেপণাস্ত্র সক্ষমতা কোনোভাবেই আলোচনা টেবিলে আসবে না। এতে ওয়াশিংটন তেহরান সংলাপে নতুন জটিলতা তৈরি হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। ইরানের সর্বোচ্চ নেতার উপদেষ্টা আলী শামখানি বুধবার ইসলামী বিপ্লবের সাতচল্লিশতম বার্ষিকীর এক অনুষ্ঠানে বার্তা দেন। আর রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাতে তিনি বলেন, ইসলামী প্রজাতন্ত্রের ক্ষেপণাস্ত্র সক্ষমতা আলোচনাযোগ্য নয়। এর আগে গত সপ্তাহে ওমানে মধ্যস্থতাকারীর মাধ্যমে যুক্তরাষ্ট্র ইরানের কর্মকর্তাদের মধ্যে এক দফা পরোক্ষ আলোচনা হয়, তবে সে বৈঠক থেকে কোনো বড় অগ্রগতি আসেনি। ইরানের অবস্থান হল, আলোচনা হলে তা শুধু পারমাণবিক কর্মসূচি নিয়েই হবে, কিন্তু যুক্তরাষ্ট্র চাইছে এই সঙ্গে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি এবং আঞ্চলিক জোট সম্পর্ক নিয়েও কথা বলতে। তেহরান থেকে আল জাজিরার প্রতিবেদক আলী হাশেম বলেন, ইরান পরিষ্কারভাবে জানাচ্ছে পারমাণবিক ইস্যুতে কথা বলা সম্ভব, কিন্তু ক্ষেপণাস্ত্র বিষয়ে নয়। আর যুক্তরাষ্ট্রের জন্য এটিই বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে। গত বছরের জন্য ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধে ইরানে প্রায় ছয়শো দশ জন নিহত হওয়ার স্মৃতি এখনও তাজা। ফলে নতুন করে কোনো সংঘাত শুরু হতে পারে এমন আশঙ্কায় অনেক সাধারণ ইরানি উদ্বিগ্ন। স্থানীয়দের ভাষ্য, পরিস্থিতি খারাপ দিকে গেলে তার প্রভাব হবে ভয়াবহ। ওয়াশিংটন ও তেহরান নতুন করে আরেক দফা আলোচনার সম্ভাবনা যাচাই করছে, যদিও এখনও নির্দিষ্ট তারিখ ঘোষণা হয়নি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আলোচনার বিষয়ে মিশ্র বার্তা দিচ্ছেন। একদিকে তিনি প্রথম দফার আলোচনা খুব ভালো হয়েছে বলেছেন, অন্যদিকে ইরান মার্কিন শর্ত না মানলে সামরিক পদক্ষেপের হুমকিও দিয়েছেন। রমজানের আগে বড় সামরিক অভিযান, আফগান যোদ্ধাদের নিয়ে কড়া হুঁশিয়ারি পাকিস্তানের। পবিত্র রমজান মাস শুরু হওয়ার আগে আফগানিস্তান ভিত্তিক সশস্ত্র গোষ্ঠীর যোদ্ধাদের বিরুদ্ধে অভিযান চালাতে পারে পাকিস্তান, এমন হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। তিনি স্পষ্ট করে বলেছেন, সীমান্তের ওপার থেকে হামলা চলতে থাকলে এবং পাকিস্তানের ভেতরের নিরাপত্তা বিঘ্নিত হলে সরকার বসে থাকবে না। বুধবার এগারোই ফেব্রুয়ারি এআরওয়াই নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে খাজা আসিফ জানান, আফগান তালেবান সরকারের সঙ্গে পাকিস্তানের কিছু বিষয়ে আলোচনা চলছে, কিন্তু সে আলোচনা সত্ত্বেও পাকিস্তানে হামলার ঘটনা কমছে না। পাকিস্তানের অভিযোগ, নিষিদ্ধ ঘোষিত সশস্ত্র সংগঠন পাকিস্তান তেহরিকি তালেবান টিটিপি সহ কয়েকটি গোষ্ঠী আফগানিস্তান সীমান্তের ওপারে ঘাঁটি গেড়ে কার্যক্রম চালায়। পরে তারা সীমান্ত পেরিয়ে পাকিস্তানে ঢুকে নিরাপত্তা বাহিনী ও সাধারণ মানুষের ওপর হামলা চালায়। গত কয়েক মাসে সীমান্তবর্তী এলাকাগুলোতে হামলার সংখ্যা বেড়েছে, যা পাকিস্তানের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। এর মধ্যে গত শুক্রবার রাজধানী ইসলামাবাদের একটি শিয়া মসজিদে জুমা নামাজের সময় ভয়াবহ আত্মঘাতী বোমা হামলা হয়। এতে একত্রিশ জন নিহত এবং একশো ষাট জনের বেশি মানুষ আহত হন। জানা গেছে, হামলাকারী প্রথমে নিরাপত্তা বাহিনীর দিকে গুলি চালায়, এরপর মসজিদের ভেতরে ঢুকে বিস্ফোরণ ঘটায়। এর পরপরই খাইবার পাখতুনখোয়া ও বেলুচিস্তান প্রদেশে একাধিক হামলার ঘটনা ঘটে। খাজা আসিফ আরও বলেন, আফগান কর্তৃপক্ষ যদি সশস্ত্র গোষ্ঠীগুলোকে দমনে কার্যকর ব্যবস্থা না নেয়, তাহলে এর দায়ভার তাদের উপরই বর্তাবে। পরিস্থিতি মোকাবেলায় পাকিস্তান প্রয়োজনীয় পদক্ষেপ নিতেও পিছপা হবে না বলেও ইঙ্গিত দেন তিনি। পশ্চিম তীরে ইসরায়েলি দখলদারি নিয়ে তোপের মুখে তেল আবিব, একসাথে সরব মুসলিম ও পশ্চিমা বিশ্ব। ফিলিস্তিনের পশ্চিম তীরে ইসরায়েলের সাম্প্রতিক দখলদারি পদক্ষেপকে ঘিরে আন্তর্জাতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। নিউ ইয়র্কের জাতিসংঘে আরব লীগ ও ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসিভুক্ত দুই ডজনের বেশি দেশের রাষ্ট্রদূত যৌথ বিবৃতিতে এই পদক্ষেপের কড়া সমালোচনা করেছেন। একই সঙ্গে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় দেশগুলো নিজেদের আপত্তির অবস্থান প্রকাশ করেছে। আরব লীগ ও ওআইসির যৌথ বিবৃতিতে বলা হয়, পশ্চিম তীরে ইসরায়েলের নতুন সিদ্ধান্তগুলো বাস্তবে দখলকৃত ভূখণ্ডকে একতরফাভাবে অন্তর্ভুক্ত করার ডিফ্যাক্টো সংযুক্তিকরণ শামিল। এসব পদক্ষেপ আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের প্রস্তাবনার পরিপন্থী। এতে মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা দুর্বল হয়ে পড়তে পারে বলেও সতর্ক করা হয়। আর বিবৃতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানানো হয়েছে, দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে বর্তমান অবস্থা বজায় রাখা এবং দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের মাধ্যমে ন্যায়সঙ্গত স্থায়ী শান্তি প্রতিষ্ঠা কার্যকর ভূমিকা নিতে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, পশ্চিম তীর ইসরায়েলের সঙ্গে সংযুক্ত করার ধারণার তিনি বিরোধী। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম এক্সিওসকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, সংযুক্তির পক্ষে নন তিনি এবং এই মুহূর্তে পশ্চিম তীর নিয়ে নতুন করে সংকট তৈরি করার প্রয়োজন নেই। পশ্চিম তীর নিয়ে ইসরায়েলের সাম্প্রতিক পদক্ষেপের নিন্দা জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ এবং ইউরোপের কয়েকটি প্রভাবশালী দেশ। ফ্রান্সের, জার্মানি, যুক্তরাজ্য, স্পেন, বেলজিয়াম, সুইজারল্যান্ড ও নেদারল্যান্ডস এসব সিদ্ধান্তকে আন্তর্জাতিক আইনবিরোধী বলে উল্লেখ করেছে। তাদের মতে, এই ধরনের পদক্ষেপ দুই রাষ্ট্র সমাধানের পথে বড় বাধা সৃষ্টি করবে। গত রোববার ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা পশ্চিম তীরে নিয়ন্ত্রণ আরও জোরদারের লক্ষ্যে কয়েকটি পদক্ষেপ অনুমোদন করে। ইসরায়েলি গণমাধ্যমের তথ্য অনুযায়ী এসব সিদ্ধান্তের মধ্যে রয়েছে ব্যক্তিগত ইসরায়েলিদের কাছে জমি বিক্রি নিষিদ্ধকারী আইন বাতিল, জমির মালিকানা নথি উন্মুক্ত করা এবং হেব্রনের কাছের একটি বসতি এলাকায় নির্মাণ অনুমোদনের ক্ষমতা ফিলিস্তিনি পৌরসভা থেকে ইসরায়েলের সিভিল প্রশাসনের হাতে তুলে দেওয়া। বাংলাদেশে চীনের প্রভাব ঠেকাতে নতুন চাল দিল ওয়াশিংটন। নির্বাচনের আগে কূটনৈতিক তৎপরতা তুঙ্গে। বাংলাদেশে চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলায় নতুন কৌশল নিয়েছে যুক্তরাষ্ট্র। এমন তথ্য উঠে এসেছে বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে। ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট টি ক্রিস্টেনসেনের বরাত দিয়ে তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচন, পাকিস্তানের সঙ্গে জেএফ সেভেন্টিন যুদ্ধবিমান চুক্তি, কক্সবাজারের রোহিঙ্গা শরণার্থী পরিস্থিতি এবং দ্বিপাক্ষিক সম্পর্ক সব মিলিয়ে বাংলাদেশ এখন ওয়াশিংটনের কৌশলগত নজরে। রয়টার্স উল্লেখ করেছে, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ভারত ঘনিষ্ঠ হিসেবে পরিচিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন ঘটে। পরে তিনি নয়াদিল্লিতে আশ্রয় নেন। এরপর থেকে এ অঞ্চলে ভারতের প্রভাব কিছুটা কমে আসায় বাংলাদেশে চীনের উপস্থিতি আগের তুলনায় বেড়েছে বলে ধারণা করা হচ্ছে। আগামী নির্বাচনের পর নতুন সরকার গঠিত হলে তাদের জন্য চীনা সামরিক সরঞ্জামের বিকল্প হিসেবে যুক্তরাষ্ট্র তার মিত্রদের প্রতিরক্ষা ব্যবস্থা দেওয়ার পরিকল্পনা করছে ওয়াশিংটন। প্রতিবেদনে আরও বলা হয়, সম্প্রতি ভারতের সীমান্তের কাছাকাছি এলাকায় একটি ড্রোন কারখানা নির্মাণে চীনের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করেছে বাংলাদেশ। এতে বিদেশি কূটনীতিকদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। একই সঙ্গে পাকিস্তানের সঙ্গে জেএফ সেভেন্টিন যুদ্ধবিমান কেনা নিয়ে আলোচনা চলছে, যা চীন পাকিস্তানের যৌথভাবে তৈরি বহুমুখী যুদ্ধবিমান। মার্কিন রাষ্ট্রদূত ক্রিস্টেনসেন বলেন, দক্ষিণ এশিয়ায় চীনের বাড়তে থাকা প্রভাব নিয়ে যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন। চীনের সঙ্গে নির্দিষ্ট সম্পর্কে সম্ভাব্য ঝুঁকি স্পষ্টভাবে তুলে ধরতে বাংলাদেশ সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে চায় ওয়াশিংটন। তিনি জানান, বাংলাদেশের সামরিক সক্ষমতার প্রয়োজন মেটাতে যুক্তরাষ্ট্র বিভিন্ন বিকল্প প্রস্তাব দিয়েছে। এর মধ্যে রয়েছে মার্কিন ও মিত্র দেশগুলোর কাছ থেকে প্রতিরক্ষা সরঞ্জাম সরবরাহের সুযোগ। এ বিষয়ে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, বেইজিং ও ঢাকার মধ্যে রাজনৈতিক, অর্থনৈতিক ও নিরাপত্তা সহযোগিতা দুই দেশের মধ্যেই লাভজনক। তারা জোর দিয়ে বলেছে, এই সহযোগিতা কোনো তৃতীয় পক্ষের বিরুদ্ধে নয়, বরং বাইরের হস্তক্ষেপ তারা মেনে নেবে না। ক্রিস্টেনসন আরও বলেন, ট্রাম্প প্রশাসন এই অঞ্চলে স্থিতিশীলতা বজায় রাখতে ঢাকা দিল্লির মধ্যে ভালো সম্পর্ক দেখাতে চায়। শেখ হাসিনা পতনের পর দুই দেশের সম্পর্কে টানাপোড়েন তৈরি হয়েছে, যার প্রভাব পড়েছে কূটনীতি, ভিসা সেবা, এমনকি ক্রিকেট সম্পর্কেও। ওয়াশিংটনের পরিকল্পনা নিয়ে তিনি জানান, অনেক মার্কিন কোম্পানি বাংলাদেশে বিনিয়োগে আগ্রহী, তবে তারা নতুন সরকারের কাছ থেকে ব্যবসা বান্ধব পরিবেশ আশা করছে। বাণিজ্যিক কূটনীতির ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের অগ্রাধিকার হল নতুন সরকারের সঙ্গে কাজ করে বাণিজ্য, অর্থনীতি ও নিরাপত্তা সহযোগিতা আরও জোরদার করা। প্রতিবেদনে আরও বলা হয়, শেভরনের মতো কিছু মার্কিন জ্বালানি কোম্পানি দীর্ঘদিন ধরে বাংলাদেশে কাজ করলেও উচ্চ করহার ও মুনাফা দেশে ফেরত নেওয়ার জটিলতায় অন্য অনেক কোম্পানি আসতে আগ্রহ দেখাচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।